কথাটা এমন নয় যে নিজেকে সব জায়গায় তুমি অন্য রকম ভাবে বিরাজ করবে। আজকালকার এই দিনে, আজকালকার এই সমাজে, এতটা ব্যস্ততম শহরে নিজের প্রবাবিলিটিটা, নিজের এফেক্টটা কিভাবে নিজে ধরে রাখবে, যে নিজের মধ্যের যে বিষয়টা সেটা কিভাবে তুমি ধরে রাখবে, সেটা খুঁজে বার করতে হবে নিজেকে। আগে সেটা আমাদের খুঁজে বার করতে হবে, তারপরে তো আমরা সবকিছু করতে পারবো না। দেখো, আজকালকার এই ব্যস্ততম শহরে সমস্ত কিছুতে কম্পিটিশনের মার্কেট, যেটা সমস্ত কিছুতে কম্পিটিশন লেগেই রয়েছে, সেই জায়গায় নিজেকে ধরে রাখা, নিজেকে শক্তভাবে তৈরি করা, সেটাকে খুব একটা প্যাথেটিক্স ব্যাপার। সেটা যারা করতে পারে তারাই সাকসেস অর্জন করতে পারে এবং লাইফে একটা সফলতার দিকে যেতে পারে, বড় ও হতে পারে। আর যারা সেই জিনিসটা ধরতে পারে না তারা ওই মিনিমাম কোন রকমে চলে যাওয়ার মতন। দেখো, সঞ্চয় সবাই করে কম বেশি, কেউ বেশি করে কেউ একটু কম করে, বাট সঞ্চয় সবাইকেই করতে হয়। তো তো সেই ভিত্তিটাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ইন্ট্রোটা আগে সেরে নিই। আমি রাজেশ রয়েছি তোমাদের মধ্যে, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। তো তোমাদেরকে ছোট্ট একটা কথা বলি, তোমরা অনেক বন্ধু রয়েছো যারা আমার ভিডিও দেখছো প্রতিনিয়ত, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দাও। যারা নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, কেন প্রতি সপ্তাহে এরকম একটি করে ভিডিও আমার চ্যানেলে আসতেই থাকে প্রতি সপ্তাহে। তোমার সমস্যার সমাধান করার দায়িত্ব আমার। তোমরা কমেন্ট করে জানাবে আমার ভিডিওতে, আমি চেষ্টা করব। তোমার কোনো লাইফে যদি সমস্যা হয়ে থাকে তোমরা কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও করার। অবশ্যই যদি সেই কমেন্টে যদি লাইক পড়ে প্রচুর, তাহলে তো আমি অবশ্যই সেই কমেন্টের ভিত্তিতে আমি ভিডিও করবোই। তো আলোচনায় আসা যাক। তো আজকের ভিডিও, নিজের ম্যাচুরিটি নিজে টেস্ট করো, নিজের ম্যাচুরিটিটা নিজে আগে টেস্ট করো, নিজেকে দশের মধ্যে কত দেবে। দেখো, আমার এই ভিডিওটা যারা দেখছো তারা আজকে আজকে দেখছো ভিডিওটা, বা যেই মুহূর্তেই তারা এই ভিডিওটা দেখবে সেই মুহূর্তে আমি এই ভিডিওতে কিছু কথা বলবো, সেই কথাগুলোর সাথে নিজের লাইফ নিজের লাইফে কতটা মিলছে সেটা দেখো, দেখে নিজেকে দশের মধ্যে একটা পয়েন্ট দাও, নিজেকে দশের মধ্যে একটা পয়েন্ট দাও। আজকালকার এই ব্যস্ততম শহরের সত্যি কথাই, তোমরা যে এই যে তোমাদের এত ব্যস্ততার মধ্যে দিয়ে আমার ভিডিওগুলো দেখো, তার জন্য আমি খুব প্রাউডফুল, আমি খুব প্রাউডফুল করি যে আমার ভিডিও তোমরা মনোযোগ সহকারে দেখো, যতটুকুই দেখো না কেন মনোযোগ দিয়ে দেখো, যার জন্যই বুঝতে পারো। তো এই ভিডিওটাও দেখো আর নিজের লাইফের সাথে কতটা মিলছে সেটা দেখো, চেষ্টা করো, এবং নিজেকে লাস্টে ভিডিওটা শেষে গিয়ে নিজেকে দশের মধ্যে কত দেবে সেটা নিজেই দেওয়া হয়। আজকে নিজের টিচার নিজে হয়ে ওঠো।
তুমি পরীক্ষা দিচ্ছ, তুমি খাতা দেখছো, তুমি নাম্বার দিচ্ছ, সেটা হয়ে ওঠো। তাহলেই দেখবে নিজেকে একটা কিছু জায়গায় নিয়ে যেতে পারবে। দেখো, এই ব্যস্ততম সমাজে, এই ব্যস্ততম সমাজে নিজেকে সমস্ত কিছুর মধ্যে দিয়ে নিজের এফেক্টটা দিয়ে নিজেকে গড়ে তুলতে হবে। প্রথমত নিজেকে আগে এইটা করতে হবে, নিজের জায়গাটা এরকম ভাবে তৈরি করতে হবে। ওই লোকে কি বললো, লোকে কি করলো, ওর এটা হয়েছে, ওর ভালো ফোন হয়েছে, ওর দামি গাড়ি হয়েছে, ও বাইক কিনেছে, আমাকেও কিনতে হবে, এইসব মাথার মধ্যে যদি সবসময় যদি এইগুলো ভাবতে থাকো না, তাহলে কি হয়, এইসব জিনিসগুলো যদি তুমি সবসময় ভাবতে থাকো, তাহলে তুমি কোনোদিনও নিজে ওই জিনিসগুলো আর তৈরি করতে পারবে না। সারা জীবনে ভেবেই যেতে হবে, ভেবেই যেতে হবে। নিজেকে তৈরি করার জন্য নিজেও যাতে ওই জিনিসগুলো তৈরি করতে পারো, তাহলে নিজের মধ্যে কি দরকার? চেঞ্জেস দরকার। নিজেকে পরিবর্তন করতে হবে, নিজের পরিবর্তন নিজেকেই করতে হবে। অমুকে এসে শিখিয়ে দিয়ে গেলেই যে আমি পরিবর্তন হব সেটা হয় না, নিজের পরিবর্তন নিজেকেই করতে হয়। তাহলেই একদিন ওই যে গাড়িটা দেখে তুমি আফসোস করছো, ওই যে ফোনটা দেখে তুমি আফসোস করছো, অমুক বিভিন্ন রকম জিনিস দেখে, ওই ড্রেস আপটা দেখে তুমি আফসোস করছো, একদিন সেই জিনিসগুলো তোমার নিজের হবে। আর আমি এর আগে আমার একটা ভিডিওতে বলেছিলাম, কারোরটা দেখে নিজের মনে খারাপ জিনিসটা এনো না যে আমার হলো না, বা নিজের ফ্যামিলিতে চাপ দিও না, নিজে ওটা তৈরি করার চেষ্টা করো। দেখবে নিজের মধ্যে না কতটা একটা আনন্দিত বোধ করবে, কতটা উৎসাহ পাবে তুমি, দেখবে নিজে নিজে না কত খুশি হবে তুমি। কোনো কিছু জিনিস যদি নিজে করতে পারো না, আর ফ্যামিলির জন্য সব থেকে বড় কথা কি বলতো, ফ্যামিলি আমাদের জন্য অনেক কিছু ত্যাগ করে। সত্যি কথা বলতে গেলে ফ্যামিলি আমাদের জন্য অনেক কিছু ত্যাগ করে, অনেক কিছু। তাদের জন্য যদি ছোট্ট একটা জিনিস যদি কিছু করতে পারো না, ছোট্ট কিছু, এত বড় দরকার নেই, হিউজ পরিমাণের কিছু দরকার নেই, ছোট যদি একটা কিছু করতে পারো না, তাদের মুখের যে হাসিটা না, তোমার লাইফের সব থেকে বড় সফলতা হচ্ছে ওই হাসিটা। তোমার ফ্যামিলি মেম্বারের যে হাসিটা, তোমার লাইফের সব থেকে বড় বড় সফলতা তুমি সেই দিন অর্জন করতে পারবে। আর তারপরে আসি ভালোবাসার মানুষ। ভালোবাসার মানুষের কথা যদি বলতে হয়, যারা ওই দুদিনের জন্য টাইম পাস করতে এসছে, তাদের জন্য আমি বলবো, আমার অ্যাডভাইস, তাদের জন্য কোনোদিনও কিছু করতে যাওয়া উচিত নয়। সেখানে মানে যে তুমি শ্রমটা দেবে না, সেটা বেকার হয়ে যাবে, বেকার হয়ে যাবে। যে মানুষটা তোমার পাশে দাঁড়াতে চায়, তোমার সঙ্গে থাকতে চায়, তোমার সাথ দিতে চায়, তোমার এ জন্মের সাথী হতে চায়, তোমার দুঃখের সময় তোমার পাশে থাকতে চায়, সেই মানুষটাই হচ্ছে তোমার প্রকৃত সেই জায়গাটা পাওয়ার জন্য প্রযোজ্য।
সেই মানুষটাই তোমার উত্তরাধিকার ক্ষেত্রে তোমার সমস্ত কিছু পাওয়ার যোগ্য, নচেত অন্য কেউ নয়। যে মানুষের মধ্যে এইসব জিনিসগুলো নেই, সে মানুষের তোমার লাইফের যোগ্যতা অর্জন করতে পারবে। ভালোবাসা কথাটা বলতে খুব সহজ, খুব শর্ট জলদি এই শব্দটা ইউজ করে ফেলে মানুষ। আমি তোমাকে ভালোবাসি, love, L O V E, এই love এই শব্দটা খুবই চট জলদি বলে দেওয়া যায়, কিন্তু এই শব্দটার মধ্যে যে একটা যে অনেক বড় যে একটা মহৎ যে ভাবনা রয়েছে, মহৎ বিরাজ করছে, সেটা কেউ ভেবে দেখে না। সেইটাকে ভেবে দেখতে হবে, নিজের ফ্যামিলির পাশে দাঁড়াতে হবে। সেই মানুষটা তোমার ফ্যামিলিকে নিয়ে কতটা ভাবছে, তোমার পরিবারকে নিয়ে কতটা ভাবছে, তোমার পরিবারের মানুষজনের প্রতি কতটা সে আগ্রহীর ছলে তাদের দেখভাল করতে পারবে, তাহলেই তো সেই মানুষটা তোমার পাশে থাকার যোগ্যতা অর্জন করতে পারবে, তাই না? ঠিক কিনা তোমরাই বলো, আমাকে কমেন্টে জানিও। তোমরা তোমরা আমাকে এই বিষয়টা কমেন্টে জানিও যে হ্যাঁ এটা ঠিক বলেছি কিনা। আমার ছোটরা যারা রয়েছে তারা দাদা যে হ্যাঁ এটা ঠিক বলেছো, যারা আমার বড়রা রয়েছে তারা বলেছে ভাই এটা ঠিক বলেছো কি ভুল বলেছো। দেখো স্পষ্ট কথাটা স্পষ্ট ভাবে বলবে, একদম স্পষ্ট ভাবে বলবে, কোনো লুকোচুরির কোনো এখানে ব্যাপার নেই, লুকানোর কিছু নেই। আমি তোমাদেরকে অ্যাডভাইস করতে এসেছি। দেখো আমার ভিডিও সবার, আমার কথা সবার ভালো না লাগতেই পারে, কিন্তু আমি মানুষকে বোঝাতে এসেছি এখানে, যাতে কিছু মানুষ আছে যারা আমার এই ভিডিও দেখে উপকৃত হয়, যারা আনন্দ পায়, যারা নিজেদেরকে ভালো করার চেষ্টা করে। ওই জন্য আমি প্রথমে বলেছি যে নিজেকে দশের মধ্যে কত দেবে এবং আমার এই ভিডিওটা দেখে তোমার, আমি যে কথাগুলো বলছি তোমার লাইফের সাথে কতটা মিলছে, তার ভিত্তিতে নিজেকে একটা পয়েন্ট দেবে দশের মধ্যে। নিজের টিচার নিজেই হয়ে ওঠো আজ। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি বা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমার ফোনে চলে যায়। এবং অনেক বন্ধু আছো যারা আমার ভিডিও দেখছো, প্রতিনিয়ত দেখছো, যারা পুরনো রয়েছে তারা তো অবশ্যই নোটিফিকেশন বেলটা অল করে দিও, অন করে দিও। আর যারা নতুন দেখছো আমার ভিডিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তোমরা কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও করার।